বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সন্ধ্যা সবাইকে। আমার ছেলে আজকে পড়ে আসার সময় নিয়ে এলো একটা, দেখি কি নিয়ে এসছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। মা আর ছেলের সন্ধ্যের টিফিন। উমা সিঙ্গারা। আজ তো সোমবার, আজ নিরামিষ, আজ তো চপ খাওয়া যাবে না, তাই নিয়ে চলে এলো সিঙ্গারা। বাবু মাখিয়ে দেবো না তো?
না।
হ্যাঁ, ও আবার মাখিয়ে খেতে চায় না, আমার আবার মাখিয়ে খেতে খুব ভালো লাগে সিঙ্গারা। সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা আর হচ্ছে মুড়ি। এই হলো আমার সন্ধ্যের টিফিন আজকে। বাহ, সিঙ্গারাটা খুব সুন্দর টেস্ট। বন্ধুরা কারা কারা খাবে চলে এসো। কারা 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 এরকম সিঙ্গারা মাখিয়ে খেয়েছো বলো তো? আমার ছেলে খেতে জানে না, শুকনো শুকনো কামড়ে খেতে বিরক্ত লাগে মুড়ি দিয়ে। সিঙ্গারা এরকম মাখিয়ে খেলে তবেই তো ভালো লাগবে। কুছ খানে কো নেহি চাতা হ্যায়, ক্যা করে, কিছু খেতে জানে না ছেলেটা। আজকে নতুন ধরনের খাবার খাইয়ে দেখাচ্ছি, সিঙ্গারা মুড়ি মাখা। এর সঙ্গে চানাচুর হলে যা জমতো না, কিন্তু চানাচুর শেষ, চানাচুর আনা হয়নি। চলো এই দিয়েই খাওয়া হোক। আর ও তো লঙ্কা টঙ্কা খায় না, ঝাল। এরকম সিঙ্গারা মাখা খাবে এসো। সিঙ্গারা মুড়ি দিয়ে মাখা, গোটা সিঙ্গারা রেখেছি দু পিস সিঙ্গারা, একটা ছেলের একটা আমার। আর এইটা মুড়ি মাখা। ও পড়তে বসেছে, ওকে গালে তুলে খাইয়ে দিতে হবে। চলো চলে এসো, তোমরাও খাবে কারা কারা টিফিন। যা সুন্দর লাগছে না, এই টেস্টটাই অদ্ভুত। হুম, দুর্দান্ত।